নিয়ে আসবেন।
মানববন্ধনে আমাদের ব্যারিস্টার ভাই সুমনকে যারা হুমকি দেয় ওনাকে হত্যা করার জন্য, ওদেরকে যেন
হ্যাঁ, এই পর্যায়ে বড় ইউনিয়নের পক্ষ থেকে আলাউদ্দিন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
না বলবেন
আমরা দেখতে পাচ্ছি শায়েস্তাগঞ্জ থেকে আগত সাবেক ফুটবলার এবং জামাল ফুটবল একাডেমির পক্ষ থেকে সকল ফুটবল ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির পক্ষ থেকে
সবাইকে ধন্যবাদ, কষ্ট করে আসছেন, অনেক বক্তৃতা দেবে, আবারও ধন্যবাদ জানাই। Thank you. হত্যাকারী যে মূল পরিকল্পনাকারী ওকে গ্রেপ্তার করা হোক। আমরা যদি গ্রেপ্তার করা না হয়, হবিগঞ্জ, চুনারুঘাট, মাধবপুর আমরা বিশ্ব রোড, রেল, ট্রেন সব বন্ধ করে দিব। সারা বাংলাদেশে বৃহত্তর সিলেটকে আলাদা করে দিব। এর প্রতিবাদ জানাবো আগামী এক সপ্তাহ।
আমাদের প্রতিবাদ সভা, আমাদের ব্যারিস্টার সুমন আমাদের চুনারুঘাটের কৃতি সন্তান। আজকে যদি আমাদের ব্যারিস্টার সুমন চুনারুঘাটে জন্ম না হতো, এই চুনারুঘাটটা বিশ্বের বুকে জাগ্রত হতো না, মানুষই চিনতই না চুনারুঘাটটাকে। অনেক নেতা কর্মীরা চলে গেছেন, কিন্তু আমাদেরকে বিশ্বের বুকে একটি নাম রেখে গেছেন ব্যারিস্টার সুমন। আমরা তীব্র প্রতিবাদ জানাই যারা এই কুচক্র মহল আমাদের সুমন ভাইকে হুমকি দিয়েছেন। আমরা সবচেয়ে বেশি অনুদান পাই মনে করি। আমরা বাগানবাসী, আমাদের বাগানবাসীকে রেনকোট দিয়েছেন উনি, আমাদের বাগানবাসীকে আমের চারা দিয়েছেন। আরো তো আগে অনেক ভালো ভালো কর্ম করে গিয়েছেন। আমাদের যখন একটা আন্দোলন হয়েছিল 2022 সালে, চা শ্রমিকের সবচেয়ে বড় আন্দোলন, উনি তখন আমাদেরকে খাদ্য দিয়ে সহযোগিতা করেছিলেন। আমরা আজ ওনার বিপদে, আমরা সবাই বা চা বাগানবাসী ওনার কাছে আমরা ঋণী। আমরা উনি আজকে এখন যখন বিপদে, আমরা কি ঘরে বসে থাকবো? কখনোই না। ওনার জন্য আমরা রক্ত দিতে হলে রক্ত দিয়ে দেখাবো। আমরা ওনাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাই, ওনার যদি যারা যারা ওনার ইয়ে করেছে, চক্রান্ত করেছেন, ওনাকে যদি শাস্তির আওতায় না আনা হয়, আমরা বিশ্ব রোড অবরোধ করব। আমরা বাগানবাসী সবাই ঐকমত সুমন ভাইয়ের বিষয়ে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। সুমন ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। এই প্রতিবাদ, এই স্লোগানকে সামনে রেখে আমার বক্তব্য শেষ করছি।
জীবন নিরাপত্তা চেয়ে আবেদন এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে হত্যার হুমকির প্রতিবাদে এই মানববন্ধনে আমরা বক্তব্য দিব না। আমরা বলতে চাই, একটি চোরকে যদি ধরা হয়, চুরির জন্য, কিন্তু একটি মানুষকে হত্যার জন্য হুমকি দেওয়া হয়, কিন্তু সেই হুমকিদাতাকে এবং তার মদতদাতাকে এখনো ধরা হয় নাই, আইনের ধরাছোঁয়ার বাইরে। তাই আমি আইন শৃঙ্খলা বাহিনী সহ এসবি, ডিবি, এনএসআই সহ যারা আছে তাদেরকে বলবো অতি সত্বর এই হুমকিদাতা এবং তাদের মদতদাতাকে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য। নাইলে এই চুনারুঘাটবাসী বসে থাকবে না। চুনারুঘাট থেকে শুরু হয়েছে, সারা বাংলাদেশ আজ এই প্রতিবাদে কাঁপছে। সুমন ভাই শুধু চুনারুঘাট মাধবপুর নয়, বৃহত্তর সিলেটের নয়, সারা বাংলাদেশের একটি আইডল। তাই প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অতি সত্বর এই হত্যা হুমকিদাতাকে গ্রেপ্তার করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আমরা আজকে মাঠে থাকার কথা, আমরা রাস্তায় মানববন্ধন করতেছি কিসের জন্য? ব্যারিস্টার সুমন মাননীয় সংসদ সদস্যকে হত্যার হুমকির জন্য। উনাকে কেন হত্যার হুমকি দেওয়া হলো এটা আগে আমরা বুঝতে হবে। কারণ উনি শুধু ব্যারিস্টার নয়, উনি মানবতার ফেরিওয়ালা। উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। বাংলাদেশের জায়গাটা দুর্নীতি, যে জায়গায় দুর্নীতি করে উনি।
আমরা চাই কে বা কারা এই পরিকল্পনার সাথে জড়িত তার সব উন্মোচন করতে হবে, তাদের গ্রেফতার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি ব্যতিক্রমী যে সমস্ত বিষয় 27 তারিখ থেকে আজকে পর্যন্ত বহু বহু সময় প্রশাসন এখন পর্যন্ত আমাদেরকে কিছু দিতে পারে নাই। আমরা চাচ্ছি অচিরেই যেন প্রশাসন আমাদেরকে তাদের স্বরূপ উন্মোচনে তৃপ্ত করে, অন্যথায় আজকে চুনারুঘাট মাধবপুর বিভিন্ন অঞ্চলে নিয়মিত প্রতিবাদ সভা মানববন্ধন যদি কোনো গোচর না হয়, আমরা এমন আন্দোলন শুরু করব যা থেকে টের পাবেন দেশ, দেশে আপনারা থাকেন, আমরাও থাকি। প্রশাসনকে বলবো, আমরা চাই শান্তিপূর্ণ সহাবস্থানে থেকে দেশের উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করা। এদেশে যদি বেনজিরের মতো লোক, বিভিন্ন ধরনের যারা লুটেরা, প্রত্যেকে আজকে ব্যারিস্টার
ব্যারিস্টার
সুমন যখনই বক্তব্য দেন তারপরে তারা পাকড়াও হয়, তারপরে তারা ধরা পড়েন।
এ ধরনের একটা মানুষকে বাঁচিয়ে রাখা আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য আমরা অহংকার করি, আমরা অহংকার করি যে আমরা একজন এমপি পেয়েছি, যে এমপি আমাদের শুধুমাত্র মাধবপুর চুনারুঘাটকে সারা বিশ্বে ভালোভাবে পরিচয় করে দিয়েছে। যে নিজে যেমন সারা বিশ্ব পরিচিত হচ্ছেন, একই সাথে মাধবপুর চুনারুঘাটকে দিয়ে পরিচিত করছেন। কাজেই আমাদেরকে খেপিয়ে লাভ নেই। আমরা চাচ্ছি সেই সমস্ত কুলাঙ্গার খুনি তাদেরকে অচিরেই তাদের স্বরূপ উন্মোচন করে আমাদেরকে মানে প্রদর্শন করা হোক। অন্যথায় আমরা এমন আন্দোলনের ডাক দেব যে ডাকে মাধবপুর চুনারুঘাট নয়, সারা বাংলাদেশ সহ বহির্বিশ্ব আর আর টের পাবেন আপনারা। আমাদেরকে এমন এমন পরিবেশে মানে যাইতে দেবেন না। আপনাদেরকে সবাই অনুরোধ, সরকার বাহাদুর এমপি সাহেবের নিরাপত্তা নিশ্চয়তা বিধান করুক, অন্যথায় আমরা শুধু প্রতিবাদ করে ক্ষান্ত থাকবো না, প্রতিরোধ করার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সালাম আলাইকুম।